না
মেয়েদের জন্ম শ্বশুর বাড়ি
দিলাম না মেয়ের শ্বশুর বাড়ি।
কই রাখবেন?
নিজের বাড়ি রেখে দেন।
আমার একটা মেয়ে আমার কাছে থাকবে।
হ্যাঁ ঢুকে দিন।
হ্যাঁ অবশ্যই পাবো।
আরে এটা বিয়াই, কি টাকা দেবেন?
আপনি দিচ্ছেন না কেন? উনি আমার বিয়ে দিলে ইচ্ছা না দিলে ইচ্ছা।
হ্যাঁ বিয়াই, বিয়াইনের কি খাওয়াইছে? খালি হুদো গলা বিয়াই করেন।
আর বেআইনের দোকানে আসছে, বেআইন আমার খাবাই দিলাম না।
বিয়াইনে তো খাওয়াবি, বাসায় যাবেন, এটা তো ব্যবসা।
হ্যাঁ আরেকদিন আসছি জান না স্যার, আরেকদিন আসছি
ওটা বিয়াই,
ওটা বেআই, এটা বেআই।
না কোনটা বিয়াই?
ওটা ভাই না,
আর বাইনে
ওটা আমার ভাই হয়।
তাও তো বিয়াই, তাও তো বিয়াই।
আবার বিয়ে হয় সম্পর্কে। আমার 40 টাকা দিন। ওই আর 40 দিতে হবে
এই যে চকলেট কেক কার এটা?
না, না টাকা না দিলে হবে না।
কার?
হ্যাঁ আমার কেকের অর্ডার আছে না।
আছি শিমি আপুর হাঁসের রাজ্যে, কেকের রাজ্যে।
এরকম কিপটে ভাই কেমন হইলো?
সবাই জয়েন হয়ে যান দ্রুত।
এই যে বোর্ড গুলো নাও, ফাঁকা করো ওগুলো।
50 টাকা দেন, 50 টাকা 10 টাকা বেশি রাখেন, সমস্যা নাই, দেয়
না না, তার বিয়ের বয়স হয়েছে ভাই, ধন্যবাদ।
এই যে আমাদের শিমি আপু এখানে আছে।
আল্লাহ আমাজন ফ্যাট ব্যথা করে হাঁস খাই,
আরে তার বিয়ের কথা বলে না, তার মেয়ের বিয়ের কথা বলছে। দর্শক আপনারা ভুল বুঝছেন না, শুধু শুধু খালি আপা বলছে যে বিয়ের বয়স হয় নাই, অনেকে ভাবছে যে তার বিয়ের বয়স হয় নাই। কি বলে?
ওয়েট করতে হবে।
আরে তার মেয়ের কথা বলছে রে ভাই, তার কথা বলছে না। এটা তো বুঝতেছে না অডিয়েন্স, অডিয়েন্স খালি উল্টা পাল্টা বলছে। হ্যাঁ দর্শক, আপু যেটা বলছে তার মেয়ের কথা বলছে, এক ভাই প্রশ্ন করছে এবং সেই কথাটাই বলছে।
কারণ মানুষ বলতে পারে আপু তো মাশাআল্লাহ অনেক
এই যে সিমিজ কিচেনের ব্যানার।
বিউটিফুল।
আপনি একদিন দাঁড়াই দেখেন না, আপনি পাগলে পালাই যাবেন।
আর আমার ওয়াইফের কাছে এখান থেকে আসো না, এখানে থাকো, আশা করতে খাইতে গেছে ওখানে থাকো।
এদিকে মেনটেন করতে পারতেছে নাহলে
ঠিক আছে,
দোয়া আছে।
আসতেছে কেক তো আছে, শুধু স্ট্রবেরিটা নিয়ে আসলে আমি বসাই দিয়ে আপনাকে দিয়ে দিব। আর যদি অরেঞ্জ চান তাহলে অরেঞ্জ দিব।
না না আমরা আসবো না, আমরা কালকে চলে যাবো, আর আসবো না, আবার আগামী বছর,
আবার আগামী বছর আসবেন, চলে আসেন আবার, আমরা ইনশাল্লাহ আছে থাকলে থাকবো।
আবার আগামী বছর। সিমি আপু যদি ইনভাইট করে এনি how কাম, ইনশাআল্লাহ অসুবিধা নেই।
ওকে ওকে ওকে, ঠিক আছে, করবে করবে।
সিমি আপু ইনভাইট করবে না, ফ্রিতে খাওয়াবে কথা বলবে না।
আরে অলওয়েজ ইনভাইট আপনার জন্য, আপনি আমাদের আত্মীয়, চিন্তা করেন।
এক্স্যাক্টলি।
ওনার আত্মীয় ওনার মেয়েরে দিয়ে বিয়া দিবে,
কেন আপনার মেয়ে কি, আপনার মেয়ে আমার পছন্দ হয়েছে, কি হয়েছে?
অবশ্যই
ওনার মেয়েরে দিয়ে বিয়ে দিবে,
আপনার মেয়ে কিনে নেবো, আপনি কি মনে করেন?
ওনার মেয়েরে দিয়ে বিয়ে দিবে।
আপনি কি মনে করেন?
ঠিক আছে, আপনার মেয়ে আছে না বক্সি ভাই বলেন, এই জন্য
অবশ্যই দিয়ে দেব।
আমার আপনার দোকানদার, আমি কাস্টমার, আমি যে কোনো কিছু চাইলে জোর করে নিতে পারবো।
আপনার বিয়াই যাচ্ছে। হ্যাঁ সেটা আমার দোকানে আপনি যে যা আছে, আপনি যে আমি চকলেট খাবো না, হচ্ছে আমি অরেঞ্জ খাবো না বাবা, আমি অরেঞ্জ খাবো না, আমি রসমালাই খাবো।
আপনার দোকানে যা আছে না,
আপনার হচ্ছে জোর এতটুকু, যেন আমি হাঁস খাবো না গরু খাবো, গরু খাবো না হাঁস খাবো, এতটুকু।
আরেকটা জোর আছে, আরেকটা জোর আছে, চাইলে পারবো, পসিবল, সম্ভব আছে সিমাপু, আছে আছে।
না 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 না, অসম্ভব, আর কোনো জোর নাই। কাস্টমার
আমি আপনার বলি, মানি সেকেন্ড গড। আল্লাহর পরে টাকার প্রয়োজন, টাকা বলে পৃথিবীর সব পসিবল।
টাকা টাকা প্রয়োজন, কিন্তু টাকার জোর সবাইরে দেখাইলে চলবে না, অসম্ভব।
টাকা হলে সব কিছু বল, সব পসিবল, পসিবল।
সবাই সব পসিবল, টাকা হইলে সব পসিবল, বাট টাকার জোর সবাইকে,
আমরা কি এখানে কি টক শো করতে আসছি? ভালোই জমছে। ওকে ওকে, ঠিক আছে।
ভাই টাকার জোর সবাইকে দেখানো যাবে না,
সৌদি প্রবাসী আর বাংলাদেশি আমাদের সিমি,
যাবে যাবে যাবে,
টাকার জোর সবাইকে দেখায়েন না।
অবশ্যই দর্শক এখানে টক শো হচ্ছে, আমরা দেখতে,
টাকা দিয়ে আপনি সবাইকে কিনতে পারবেন না,
পারবো
কিন্তু সিমিকে কিনতে পারবে,
কখনোই পারবেন না।
পারবো।
হ্যালো, খবরদার আপনি বাজে কথা কবেন না। হ্যালো
আমি লাইটের জন্য কিছু
হ্যালো,
পণ্য কিনতে পারবে, সিমির পণ্য কিনতে পারবেন, কিন্তু সিমির কিনে।
সিমিকে আমি কিনতে পারবো?
ওয়ালাইকুম আসসালাম।
সিমি আরেকজনের বউ, সিমিকে আমার কি হবে?
ঝগড়া বাজাইছি না, কারোর সাথে ঝগড়া বাজাই নাই,
সিমির একটা পণ্য আছে, সেটা আমি নিয়ে যাবো।
আমি কারোর সাথে ঝগড়া বাজাই নাই।
সিমির কাছে একটা পণ্য আছে, সেটা আমি নিয়ে যাবো, জোর করে নাও।
আরে না,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ দিতে।
এই ফোনে কি বলে কাশ্মীরে আমাদের?
আমি কোন ভিডিও ছাড়লাম এখন পর্যন্ত? একটা ভিডিও ছাড়ছি কি জানি জানি না, তা আমি ছাড়ছি। আচ্ছা আমি পাঠাই দিচ্ছি সবগুলা, দাঁড়া ওয়েট। হ্যাঁ জান তো আমার আইফোনটা
আরে আইফোন
দিচ্ছি, বল কয়টা ভিডিও লাগবে বল। ঠিক আছে, ভিডিও ছবি যা আছে সব দিয়ে দিলাম।
আপনার কাছে 7 আপ নাই?
এই যে কন্টেন্ট ক্রিয়েটর শিমি আপু।
হ্যাঁ আমি তো সেটা পারি না, আমি তো ওগুলো পারি না ডকুমেন্ট করে পাঠাইতে। আচ্ছা তাহলে তো আমি মাসুক, ওয়েট কর।
আপনি হিউজ পরিমাণে কেক রাখবেন, আপনি কেক রাখেন না, এখন ওয়েট করতে হচ্ছে।
কেক তো আছে ভাইয়া, স্ট্রবেরি গুলো মানে আম্মু কেটে দিছে তো শর্ট পড়ছে,
আরো লাইট লাগাতে পারেন না, আপনার কাছে অন্ধকার দেখা যাচ্ছে।
যারা চিনে তারা আমার এমনি চিনবে।
হ্যাঁ অন্ধকার, সুন্দর মিউজিক লাইট লাগাইতে হবে। আপনি সুন্দর লাইট লাগাবেন, আপনাকে সুন্দর দেখা যাচ্ছে, আরো বিউটিফুল দেখা যায়, সে কারণে।
সিমি ভাই, এই শাড়িটার দাম কত জানতে চাচ্ছি?
200 টাকা।
200 টাকা। দর্শক 200 টাকা শাড়ি পরে কিন্তু এখানে চলে এসেছে।
মিথ্যা কথা বললো না উনি, মিথ্যা কথা বললো না।
হ্যাঁ না বলে নাই, 200 টাকা হতেই পারে।
আমি 500 টাকা দিয়ে কিনলাম শাড়িটা, উনি 200 বলছে, 500 1000 দিলাম, উনি আমাকে একটা কালকে গিফট করে দিলেন।
হ্যালো।
আমার তো ঝামেলা হতো।
হ্যাঁ চলে আসেন, কেক খেতে হলে চলে আসেন শিমি আপুর ফুড কার্টে।
ও ফোন আলামিন আলামিন ফোন দিয়ে কার কাছে পাঠাবেন আর বলে দিন ফোন দিয়ে। ঠিক আছে, ঠিক আছে। তুমি ভাই কি আপনার আত্মীয়?
আমার ফ্যান ফলোয়ার,
শুভাকাঙ্ক্ষী।
শিমি আপুর ছোট্ট ছোট্ট ফ্যান ফলো।
Friend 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 friend,
আমার ফ্যান ফলোয়ার বললাম না, আমার ভালোবাসার মানুষ।
ও fan follower. আমি ভালোবাসার মানুষ, আপনি কথা বললে মানুষের রং ধরে।
কই যাবো?
হ্যাঁ চলেন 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 আপা চলেন, ঘটনাস্থল চলেন।
কয়টা? এখানে আব্বু কই? আব্বু দাঁড়াও।
এখানে আসেন।
এই যে হাঁসের এখানে যাচ্ছি আমরা এখন, শিমি আপুর হালকা শীতে গরম গরম হাঁসের রাজ্যে।
হ্যাঁ দর্শক,
Thank you.
এখনই এখানে চলে আসবে,
এই যে হাঁস এখনই আসবে।
দেখি
হাঁস দেখাবে এবং হাঁস খাওয়াবে, সবকিছুই সিমি কিন্তু এখন শুরু করবে। আমরা দেখি আপনার হ্যাঁ আমাদের আপুজান, আমাদের আপু চলে আসছে।
এই যে শিমি আপু চলে আসছে।
ও ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস এখনই শেষ হয়ে যাবে।
আপু দামটা কেমন একটু বলে দেন একটু নতুন করে আবার।
দাম, হাঁসের দাম মাত্র 300 টাকা, প্লেট মাত্র 300 টাকা।
আগে না কম ছিল আপু? আপু শুধু কি এই রুটি সহ নাকি শুধু হাঁস?
শুধু হাঁস 300 টাকা, খোলা জালি পিঠা 30 টাকা, আর খিচুড়ি হচ্ছে 60 টাকা।
অনেকেই বলছে যে আগে তো দাম কম ছিল, এখন বাড়াচ্ছে কি কারণে একটু জানতে চাই আপা।
আগের দাম বলতে অনেক দিন হলো দাম বাড়ছে, আজকে নতুন আপনি আজকে আসছেন তো অনেকদিন পরে, এই জন্য। ঠিক আছে, দাম আজকে নতুন বাড়ে নাই, অনেকদিন হলেই দাম।
আপনি ফ্রি খাবার না?
ফ্রি তাদেরকেই খাওয়াবো যারা টাকা দিয়ে কিনে খেতে পারবে না, যাদের পকেটে টাকা নাই।
আমাদের পকেটে নাই।
কিন্তু আপনাদেরকে খাওয়াবো না, কারণ আপনারা ডলার ইনকাম করেন।
সব জানতা হ্যাঁ,
জি,
আপনি কেমন ডলার ইনকাম করেন? আপনার তো অনেক ভিডিও দেখি।
কিন্তু আপু এখন তো মিলিয়নে $7, হাসির টাকাই দিতে পারবো না তো খাই দেয়।
সেটা তো আর আমার দোষ না, বলেন, সেটা তো আর আমার দোষ না।
রসুন দিবেন না?
আপা যারা অনেক দূর থেকে আসবে, মনে করো এক জেলা থেকে অন্য জেলা আসবে ঢাকা আপনার জন্য,
এতগুলা হাঁস খাইয়েও যদি আপনারা একটা প্লেট নিলে দুইজন অনায়াসে খাইতে পারবেন।
বাহ,
যেহেতু একটু হচ্ছে আমি কাস্টমারের মনটা যাতে ভালো থাকে, খুশি থাকে, সেজন্য ছোট পিস হইলে বাড়তি করে দিই।
কয় পিস দিলেন একটার মধ্যে?
ঘরে ঘরে যেন আপনার মতন সিমি তৈরি হয়
8-10
অন্যান্য জায়গাতে
ভবিষ্যৎ।
পিস চলে গেছে তো মনে হয়।
250 টাকা 60 টাকা, আপনি 300 টাকা করছেন কেন?
আপু আমাদের দুইটা তুললেন, আমাদের দুইটা অর্ডার।
ঘরে ঘরে যেন আপনার মতন হয়।
60 টাকা 300 টাকা করছি কেন? কারণ আমি আমি আমি
আমি আমি আমি আমি কি?
আমি আমি
আপনার পুরো নামটা কি শুনি?
আমি নানি, নানি,
আসমান পুরো নাম।
আমি শিমি, আমি শিমি সেজন্য।
নানি, নানি,
ওই হয়ে যে হলো আমি নানি সেজন্য।
আমি নানি।
নানি তো চোখে দেখে না, বুঝেন না, কানে শোনে না, এত কষ্ট করে হাঁসগুলা পরিষ্কার করে, তাই দাম বাড়াইতে হবে না।
আগে যদি জানতাম।
তাহলে দামটা কি কারণে বাড়ছে?
আপনার এই এলাকায় ঢুকতে দিতাম না। এই কয়টা হাঁস? হাঁস কয়টা জুয়েল ভাই?
কেক আছে ওই সাইডে, কেক আছে। এতক্ষণ কেক দেখাচ্ছিলাম, এখন আমরা আসলাম হাঁসের সাইডে।
হ্যাঁ
দুই সাইডেই আছে, এক সাইডে কেক আছে আর এক সাইডে হাঁস।
নেন,
দর্শক অবশ্যই আপনারা যারা সরাসরি দেখছেন,
আপু, আমরা খেলে আমাদের জন্য ডিসকাউন্ট কেমন?
কোনো ডিসকাউন্ট নাই।
এটা আগারগাঁও সংসদ কোয়ার্টারের সামনে।
300 মানে 300,
সিমি আপার এখানে পাঁচজনের মানে অর্ডার করলে একজন ফ্রি পাবে এমনটি ঘোষণা দিয়েছিলেন এর আগে।
এরকম কোনো হচ্ছে কথা সিমি আপু বলে নাই, উদা কথা কবেন না।
পাঁচজন খাইলে একজন দিবেন, এটা মানে আমরা জানতে চাচ্ছি দিবেন কি?
না।
তাও দিবে না, তার মন কত শক্ত। হাঁসের
এই যে আরেকটা,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাঁসের মতন।
এই স্ট্রবেরি আনছো? দেখে আগে স্ট্রবেরিটা দিয়ে ওনারে বিদায় করি।
টিস্যু দাও, আমরা টিস্যু দাও, আমরা টিস্যু দাও। আস্তে জোর করে ফেলাইন না ভাই, কই যান
পড়বে না, পড়বে না।
আপনি কি জানতে চাচ্ছেন তামিম কোথায়?
ওই যে ওনাকে কেকটা দিয়ে দেই।
তামিম আসতেছে, আসে নাই এখনো, বাসায় গেছে, আসতেছে।
কই স্ট্রবেরি?
কই আইফোনটা কই?
আইফোন ওই ব্যাগে।
এই চলে আসছে, তামিম চলে আসছে, একটু পরে দেখতে পারবো আমরা। এই যে তামিম,
হ্যাঁ তামিম ভালো আছো? এদিকে আসো।
তামিম আছে, তামিম চলে আসছে, এই যে এখনই দেখতে পারবো আমরা।
900
হ্যাঁ এই যে তামিম
এই যে
টাকা, 900 টাকা,
চলে আসছে,
তামিম, এই হ্যালো
900 টাকা। কেক পুরোটা নিলে 900
বাংলার বাঘ,
দিয়ে দাও, তোমাকে
টাকা।
হিরো, হিরো এদিকে আসো।
খুঁজতেছে সবাই।
900, 900।
হিরো হতে চাও ভবিষ্যতে?
কে বলছে?
বলো এখনই তুমি হিরো।
কেকের দাম 800,
কাস্টমারটা কোত্থেকে আসছে? কোনটা হইতে চাও? তামিলের মতন মোটা
বাট হচ্ছে যেহেতু আমাকে দিতে হয়, আমাকে তো আর ব্যাগ বাজার থেকে ফ্রি দেয় না, আমাকে বোর্ডও বাজার থেকে ফ্রি দেয় না, বক্সও বাজার থেকে ফ্রি দেয় না, ওগুলো এক একটার দাম দিয়ে কিনতে হয়।
তোমার আম্মু তো বলছে যে খবরদার আমার ছানার দিকে চোখ তুলে তাকানো যাবে না, এটা কি তুমি
তো সেক্ষেত্রে অবশ্যই তো আমাকে বলেন।
এবার আমি কথা বলি, আপনি কাটে কাটে খুচরা বিক্রি করতেছেন 100 করে,
বলে দিছো যে মা আমাকে সবাই? তাহলে মা কেন বললো? কেন বলছে মা?
আমি বলি, আমি ওয়েট
আমি তো পাইকারি একসাথে নিচ্ছি, তাহলে আমরা আবার
নাই, স্বাধীনতা নাই।
না, আমি বলি, আমি যখন খুচরা সেল করি তখন আমার বক্স দিতে হয় না, ব্যাগ
কনফিউজ।
হ্যাঁ কি আছে?
দিতে হয় না, বোর্ডও দিতে হয় না।
তুমি যে মাঝে মাঝে আম্মুকে আপি বলো, কারণটা কি জানতে চাই।
বাটির হিসাব করলে আর বক্সের হিসাব করলে হবে না।
কিভাবে আমার আপি বলো?
বক্স একটার দাম হচ্ছে 25 টাকা পড়ে,
আন্টি বলো,
বক্স দিবেন না
25 টাকা পড়ে,
খেপাও, আন্টি আন্টি বলে খেপাও।
25 টাকা।
কি বাসায় কি খাবার দেয়?
25 টাকা পড়ে।
দেখ এখন কত নেবেন পুরোটা
কি কি দেয় খাবার?
900 ভাইয়া, কোনো দামাদামি হবে না। 900, 900।
হবে না।
না খেয়ে রাখে বলে। আচ্ছা এখন কিতে পড়ছো তুমি একটু বলবা? হ্যাঁ, পড়ালেখা বাদ দিয়ে দিছো? আম্মুর সাথে ব্যবসায় নামিয়ে উঠছো নাকি? পড়াশোনা করে কি হতে চাও?
বলো কি হতে চাও? ভালো মানুষ তো সবাই হচ্ছে, মানে সার্ভিস কি দিবা, মানে কোন দিকে যাবা একটু বলো, আমরা জানতে চাই, জাতি জানতে চাই।
হ্যাঁ হচ্ছে। যেদিকে নিয়ে যায় এদিকে।
যেদিকে নিয়ে যায়, গুড অ্যান্সার। দর্শক শুনলেন যে যেদিকে নিয়ে যায় সেদিকেই যাবে। তবে আমরা দেখতে পাচ্ছি আশেপাশে অনেকেই আছে। এই মুহূর্তে আমাদের তামিম আছে, ভাগনা ছোট ভাই।
নিয়ে আছে, আপনার সাথে কথা বলে আসছি। আপু আসসালামু আলাইকুম, ওই যে সিটি ব্যাংক থেকে আসছিলাম, ফর্ম রেখে গেছে।
ছোট ভাই বলো কেমন আছো তুমি? তুমি তো জাতির ক্রাশ হয়ে গেছো,
আমি তো এগুলো ফর্ম দেখি নাই ভাইয়া,
একটা কিউআর দিয়ে দিই আপু আপনার, এটা
তোমাকে তো অনেকে লাইক করে।
ঠিক আছে?
অ্যাকাউন্ট খুলে দেবেন, এর জন্য কোনো টাকা লাগে না, বুঝছেন?
হ্যাঁ,
অ্যাকাউন্ট খুলতে যে টাকা লাগে না সেটা তো আমিও জানি,
কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, তা একটা খুলে দিই আপু।
বলেন।
অনেকদিন ধরে ঘুরতেছে আপনার পিছনে,
হ্যাঁ,
না না, হাঁস ঠিক আছে।
সুযোগ পাই না কথা বলার।
হাঁসের কি কোন কোন পিস গুলো থাকবে আর কি?
লেগ পিস থাকবে,
আপনি শুধু
হ্যাঁ,
সাইড পিস থাকবে, ডান পিস থাকবে, বলে দাও কি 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 থাকবে, কি থাকবে বলো না তুমি, কি থাকবে বলো জোরে।
সাইন করে দেন, বাকিটা আমি কার্ড দিয়ে যাচ্ছি। আপনি হোয়াটসঅ্যাপে আমার ডকুমেন্টগুলো খালি দিয়ে দিলে হবে না, বেশি কিছু না।
লেগ
আপনার ভোটার আইডি আর ছবি, বুঝছেন?
আর হচ্ছে এক পিস
তেমন কিছু না। এই যে আমার কার্ড।
শুনে গেলেন না, পরবর্তীতে খেয়ে যাবে নাকি? নাকি ব্যবসা নাকি ব্যবসা,
কেকটা বের করো তো আব্বু, স্ট্রবেরি কেকটা বের করো তো,
জানি না তাদের ব্যক্তিগত।
এটাও তো হতে পারে। তামিম খুব ভালো কথা বলছে। তামিম, সময় কেমন কাটছে, দিনটা কেমন কাটছে, কোন ক্লাসে পড়ো?
স্ট্রবেরি কেকটা বের করো।
আয়েশা সিদ্দিকী কি কমেন্ট করছে দেখবা?
বিয়ে করতে চাই
I love you Tamim.
K?
I love বলো, টু বলো, I love you বলো, বলো।
আমার এত মনে থাকে।
ইন্ডিয়াতে
এই এইসব কমেন্ট করে নো, এখন অনেক ছোট।
আচ্ছা,
এই তামিম কোন ক্লাসে পড়েন আপনি?
আসসালামু আলাইকুম।
কি
ও হ্যাঁ, আমি আপনার দেখছি তো, হ্যাঁ দেখছি।
কি 11 ঠিক আছে 12?
ভালো আছেন
মাশাআল্লাহ। দর্শক 12 মানে 12 ক্লাস চলে গেছে।
ভাই? বসেন বসেন ভাইয়া।
হ্যাঁ, তাহলে তো আমাদের পোলাপান সাকসেস হয়ে গেছে নাকি?
এই জুয়েল ভাই একটা টেবিল সুন্দর করে দেন তো ভাইয়া, দেন।
এখন হাঁস রাখবে নাকি এটা?
বসেন ভাইয়া একটু, হ্যাঁ আমি আসতেছি,
আচ্ছা তাহলে এদিকে আসুন, একটু কথা বলি, তোমার ভালো লাগে কথা বলতে। আচ্ছা, বড় হয়ে কি হবা?
দাঁড়ান, এই কেকটা দিয়ে আমি যাচ্ছি, দাঁড়ান।
ইঞ্জিনিয়ার না ডাক্তার না কি হবা?
ওই স্ট্রবেরি কেকটা কোথায়?
ইঞ্জিনিয়ার না কি হবা বলো, বলো কি হবা?
কাকে বলে ফেলছে?
কারণ
আচ্ছা দাও, দিয়ে দাও। এখন তোমরা এই কাজটা কেন করো?
ময়লা পড়বে,
আমি প্রত্যেকটা ভিডিও দেখে
তোমার চামচ পড়ছে।
আমি মুছলো।
আপনি কেকের ব্যবসাটা ছাড়তে পারলেন না?
কেন আমি কেকের ব্যবসা ছাড়বো?
এই আমরা একটু ওই পাশে যাই।
তো হাঁস হচ্ছে শীতের খাবার, ঠিক আছে?
এই যে অনেক অনেক কথা বলছি, অনেক অনেক মেসেজ করছি, দেখো সরাসরি দেখো।
শীতের খাবার চিন্তা করে আমি হাঁসটাকে রাখছি, কেক কেন ছাড়বো আমি?
দর্শক আমরা তামিম,
কোন ব্যবসাকে বেশি
আমরা লাইভ না দেখা সবাই লাইভ থেকে বেরিয়ে
রান্না আমার হচ্ছে মানে কি বলবো না, আমি রান্না করতে ভালোবাসি,
দর্শক আপনার লাইভ থেকে বের হয়ে আমার কি হবে, লস,
সরাসরি
ঠিক আছে? আমার এটা হচ্ছে
ব্যবসা লস করে দিল তামিমের, ব্যবসা রান করে দিল না তামিম?
একটা অন্যরকম ভালোবাসা বলতে পারেন
এই ভাই, আপনি কাকে বলছেন?
জাতি দাঁড়িয়ে তোমার জন্য তাকিয়ে রয়েছে,
রান্নার প্রতি।
এই যে আপনার কাস্টমারদের যেভাবে বোঝান, আসলে এই মোটিভেশনটা কোথা থেকে শিখেছেন একটু বলবেন?
বলো না
কাস্টমারকে বুঝাবো কি আমি?
এই যে দামটা কি জন্য বাড়তে রাখতেছেন, এই জন্য আপনাকে কি সুন্দর করে বোঝাই দিচ্ছেন,
আজব তো, আমি বিজনেস করতেছি, আমি তো বুঝতেছি কোনটা কি রকম, তাই না?
50 টাকা।
এক্সট্রা করে আমার বোঝানোর তো কিছু নাই।
এই যে ফুলের বিনিময়ে কি হাঁস হবে নাকি?
তারা অনুকরণ করে বা বই পড়ে,
ওই যে ফুল নিয়ে আসছে
এখানে বই করে কি আমি তো এখানে নিজে অভিজ্ঞতা এখান থেকেই পাচ্ছি যে কোনটা কি সেল করে কি হচ্ছে না হচ্ছে, আমি তো নিজে বুঝতেছি।
তামিম, ফুল নিয়ে আসছে।
আছে।
অর্জন করলে এর আগে।
ব্যর্থ হয়, সেটা আপনি কখনো ব্যর্থ হয়েছেন কোনো
দর্শক, আমরা অনেক কথাই বললাম।
আমার তো এটা লাইফের শুরু,
শুরুতে কি গেইন করছেন?
আলহামদুলিল্লাহ।
দেখি দেখি দেখি, এই পুরাটা কই, আমার একটু খাওয়াইলেন না সেলিম ভাই।
এই যে আমরা কেকের দিকে চলে যাই।
হ্যাঁ অবশ্যই, কেন খাওয়াবো না,
হ্যাঁ
এই যে যারা যারা কেক দেখতে চাচ্ছিলেন, এই যে এখানে কেক দেখেন।
অবশ্যই, সেটা তো আমি সবসময়ই খাওয়াই, আর বেঁচে গেলে আমি নিজেও খেয়ে ফেলি।
আমাদের সেলিম ভাই, তিনি খুব ভালো মনের মানুষ, ঠান্ডা, কোনো কথা বলে না, মাঝে মাঝে শুধু
কই উনি?
কি মুখে দিলেন কি আপা এতগুলো আমার লোকজন রেখে?
আমরা তারও দেখাইলাম, ভাইরাল করে দিলাম ভবিষ্যতে ভাই কি করতে চায়।
স্ট্রবেরি। আচ্ছা উনি কই?
এই আমাদের আরেক বড় ভাই এই চুপচাপ থাকে,
ওই যে ভাইয়াটা, না না ওই যে সৌদি আরবের সেই ভাইয়া
আরে আপনার পেঁয়াজ তো চলে গেছে।
ঘুরে দেখার চেষ্টা করছি।
সৌদি আরবের থেকে আসছে হাঁসের মাংস খেতে।
ভাইরাল সিমির যে অবস্থানটা এখানে আছেন অনেকক্ষণই
মানুষ এত সুখীন বাঙালিরা,
গেলে গেছে।
ধরে আছেন, হয়তো বা ভাবছেন কেক খাবেন না হাঁস খাবেন।
আরে আছে আছে।
এই যে তামিম দেখেন, এই যে দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে যে তামিম।
এটা খাবা তুবা? দুইজন খাও, ধরো ভাগ করে দিই।
এই যে তামিম এবং শিমি আপু এক ফ্রেমে চলে আসছে।
আমি একটু ওই দোকান থেকে খাইছি।
বললাম তো কখন ধরে ডাকতেছি, তার কথা তো শুনে
লাভ করলেন আপনি।
আপনি একটু বলবেন কখনো কোনো ব্যবসা আপনি ব্যর্থ হয়েছেন কিনা একটু জানতে চাচ্ছি।
আমার লাইফের প্রথম বিজনেস, আলহামদুলিল্লাহ আমি সাকসেস।
কি খাচ্ছে আপনি?
হ্যাঁ কয়টা হাঁস দিব বলেন?
এই যে
আমি একটা মানুষ,
আপনাকে হায়াতের কিন্তু কারো 200 বছর বেঁচে থাকেন, 200 বছর বেঁচে থাকলে ভাইরাল সিমি আপু।
একটা কেকে 8টা পিস হয়, পার স্লাইস 100 টাকা।
5 পিস দেন, রসুন 1 পিস 6 পিস না?
ছোট হইলে আরো একটা দিয়ে দিই সাথে টুকিটাকি কিছু।
ওটা কি, ওটিকে আরো একটা দিয়েছেন?
আপু, আপনি ব্যবসা করতে আসছে, আপনার কাস্টমার কি কি প্রশংসা করে একটু বলবেন? কোন বিষয়টা বেশি প্রশংসা করে?
খাওয়ার পরে যাদের ভালো লাগলে প্রশংসা করে।
আর যদি কারো একটা পিস কম থাকে তারা তখন আবার কি বলে?
সেটাই একটু বলেন কি করে
বলে না
পিস পিস কম থাকবে কেমনে, দিচ্ছি তো আমি। পিস কম থাকার বরঞ্চ বেশি থাকবে।
কেউ কি কখনো বলেছে যে খাবার ভালো হয়নি?
না আলহামদুলিল্লাহ এরকম কোনো মানে এটা আসলে অনেক বড় একটা ইয়া যে এরকম কোনো এখন পর্যন্ত আমি ইয়া পাই নাই, কেউ বলে নাই যে ভালো হয় নাই।
বিজনেস। আপা, এই কেক থেকে আপনার হাঁসের মাংসের দোকান, আর এখানকার জীবনে কি লক্ষ্য রয়েছে আসলে একটু বলবেন?
আবার হাঁস শেষ করে আরেকটা শুরু করব,
সেটা কি হতে পারে?
যে কোনো একটা খাবার, আবার নিউ কিছু ধামাকা আসবে।
পাখির মাংস দিয়ে এনে তো
উট হইতে পারে, উট হইতে পারে, উট।
হ্যাঁ ঠিক আছে, আবার নতুন কিছু আসবে। শুরু যখন হয়েছে শুরু হইতেই থাকবে, থামাথামি নাই আর।
নতুন নতুন ধামাকা থাকবে কয়দিন পর পর।
দু একজন লোকজন নিয়োগ দিয়ে এক এক কত করবে।
আমাদের নিয়ম কি?
এই নেন, নিয়ে যান।
পার্সেল আনছিলেন ভাই। আচ্ছা একটা দেন।
আপনারা যে চাকরি করেন ওই চাকরি আগে শেষ করেন, তারপরে না নতুন চাকরিতে আসবেন।
এখানেই থাকেন আপু, আপনাকে ভালো লাগে। ভাইয়া এভাবে নিয়েন না, দয়া করে।
হ্যাঁ, পিছন থেকে ভিডিও নিয়েন না।
আপনার ফেস দেখাবেন না?
না ফেস দেখাই, সমস্যা নেই, ব্যাক সাইডে নিলে আপু সমস্যা।
না না না, আপনি এই সাইডে চলে আসেন।
আপু দিয়ে ঘুরে আসে, আপু কাছে আছে।
ও আচ্ছা, না ওনার নিষেধ আছে তো ভাইয়া, এই জন্য পরে নিয়ে ঝামেলা করে নাকি আজকাল ঝামেলা একটা হয়ে যাবে। কাউকে খুঁজতেছেন? সে আসছে?
সে কে?
ওই যে ভাইয়া মাঝে মাঝে আসে।
হ্যাঁ, সে তো দেশে নাই, সে একটু কাজে গেছে বাইরে।
কোথায় গেছে? কক্সবাজার গেছে নাকি?
কক্সবাজার না, সেটা বাংলাদেশের বাইরে গেছে।
তাই
তাই তাকে খুঁজাও লাভ নাই,
সম্পর্কটা কি এত গল্প?
হ্যাঁ,
তাই তাকে খুঁজাও লাভ নেই, তারা আমি পাবোই না।
সেটা আপনারা বুঝবেন না, সেটা ইন্টারনাল ব্যাপার নাকি আপু?
ঠিক ঠিক। এই আর কি দিব বলেন? ওই যে ভাইয়ারা চলে যাচ্ছে, ওনাদের বসতে বলেন নাই?
আচ্ছা একটা লাইট দিই।
ওনাদেরকে বলছি তো, ওনারা খাবে, টাইম লাগবে।
যথেষ্ট হয়েছে।
হ্যাঁ একটা ই নেই, এখন তো লাইভে ছিলাম,
এই তামিম, ওই ভাইয়ার সাথে আমার একটা পিক তুলো।
ইউটিউবে
মনে আছে কে চিনো?
তোমার উনি কি আমাদের সৌদি আরবের বাসিন্দা বানাই দিল?
এ রফিক ভাই চলেন, দেশ স্বাধীন হয়ে গেছে।
উনি কি
হ্যাঁ? তারে
পাবনা থেকে দেখছেন, ধন্যবাদ বলতেছি।
কে পাবনা থেকে দেখছে?
আরে ওই যে ওনারা ছিল, ওই যে বাদাম বাদামের ভিডিও করছিল যে,
হ্যাঁ, মোহাম্মদ রবিউল ভাইয়া।
ভিডিও করতে হ্যাঁ।
চিনো ইউটিউবার, অনেক বড় ইউটিউবার, বাদাম বাদামের ভিডিও করছিল যে,
কোন উপজেলা বলেন, আপনার উপজেলার নামটা বলেন রবিউল ভাই।
কলকাতা থেকে ভিডিও করে আনছুন?
কলকাতা থেকে ভিডিও করে আনছে।
কই
ওই যে বাদাম বাদাম বাবা কাঁচা বাদাম, ওইটা আসলে তো ভাইয়ারা খাবে।
কই কেউ নাই। কই
শিমিয়াপুর মেয়ে আসছে।
কোন কই?
চলে গেল নাকি ভাইয়া?
বাইকে চলে যাচ্ছে, বলছে ভাই একটু তাড়া আছে।
কেন? আল্লাহ, একটা ছবি উঠাবো না?
বলেন আপনি তো হচ্ছে ক্যারেক্টার, আপনি না বলে।
এই ভাইয়া আপনি যাচ্ছেন কেন? আপনি যাচ্ছেন কেন? কেন? এই আসেন, অন্তত কেক তো খায় যাবেন, কেকটা টেস্ট করে যাওয়া দরকার।
এই মা হাসান স্বপ্ন ভাই আসছে।
ভালো। আচ্ছা।
মা হাসান স্বপ্ন চলে আসছে।
আরে একটা ছবি উঠবো না, আপনি আসেন।